রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে রাজশাহী জেলার অন্তর্গত পবা উপজেলার নওহাটা পৌরসভার ত্যাগর দাখিল মাদ্রাসায় ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক, রাজশাহী মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত মৃত্যুঞ্জয় নেতা, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী জননন্দিত জননেতা জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। নওহাটা পৌরসভার বারবার নির্বাচিত সাবেক সফল মেয়র, সাবেক সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ মকবুল হোসেন সহ মঞ্চে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় ত্যাগরবাসী, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন রাজশাহী জেলা যুবদলের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা চার ধরনের সেবা দিব। বিনামূল্যে ব্লাড গ্রুপিং ক্যাম্প, গাইনি চিকিৎসা, শিশু চিকিৎসা এবং মেডিসিন চিকিৎসা আমরা দিব। আমরা বিএনপি একটা মানবতার দল। বিএনপি সবসময় জনগণের পাশে ছিল। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা এই ত্যাগর দাখিল মাদ্রাসায় আমরা বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছি। আপনারা সবাই এসছেন এবং সেবা নেবেন। আপনারা মাথায় রাখবেন যে আমরা আমাদের নেতা জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলনের যে চাওয়া, এই পবা মোহনপুরের কোনো মানুষ যেন চিকিৎসার অভাবে না থাকে, এই বলে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।